চাষের জমিতে পড়ে রয়েছে পূর্ণবয়স্ক গজরাজের দেহ। ঘটনা ঘিরে চাঞ্চল্য এলাকায়। চাষের জমির পাশেই ফাঁকা জায়গা থেকে পূর্ণবয়স্ক হাতির দেহ উদ্ধার। সোমবার সকালে রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের টাকিমারির দুধিয়া এলাকায় পূর্ণবয়স্ক হাতির দেহ উদ্ধার। এই নিয়ে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গেছে, গজলডোবার কাছেই টাকিমারি, দুধিয়া, মিলনপল্লী সহ কয়েকটি গ্রামের পাশেই রয়েছে বৈকুণ্ঠপুর জঙ্গল। মাঝে মধ্যেই হাতি চলে আসে এলাকায়। আজ সকালে স্থানীয়দের নজরে পড়ে দুধিয়া গ্রামের কাছে ফাঁকা জমিতে পূর্ণবয়স্ক হাতির দেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলাকোবার রেঞ্জের অধীন বাতাসি ভিটা বিটের বনকর্মীরা। ঘিরে ফেলা হয় গোটা এলাকা। কিভাবে হাতির মৃত্যু হলো তা বলতে পারছেন না কেউই।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
গেছে আর কি।
হ্যাঁ, কীভাবে জানলেন কি ঘটনা কী শুরু হয়েছে?
কীভাবে মারা গেছে ওটা তো বলতে পারলাম না, কিন্তু মারা গেছে সকালে দেখলাম, এসে খবর পাইলাম, আসলাম, এসে দেখি যে একটা হাতি মারা গেছে, ফাঁকা জমিতে মারা গেছে।
পাশে তো ধান খেতেও রয়েছে দেখা যাচ্ছে। ধান খেতে কি আসে নাকি জঙ্গল?
না, ধান খেতে যায়নি হাতিটা, ফাঁকা জমিতেই আছে।
মাঝে মধ্যে তো এলাকায় এরকম ঘটনা হয়,
মাঝে মাঝে তো আইসেই থাকে হাতি, হাতি তো সবসময় আসে থাকে।
আর সবসময় আসে। সেক্ষেত্রে ফরেস্ট ডিপার্টমেন্টের পাহারা
পাহারা একটু কম, যদি ওনাদের বলি যে এখানে হাতি আছে, ওনা বলে হাতি বলে গৌরীকোণে আছে, হাতি বলে নোদাবাড়িতে আছে, একটু ডিউটিটা একটু কম হয়।
ডিউটি কম দেয়।
আজকে কখন জানতে পারলেন যে ঘটনাটা হয়েছে?
পাঁচটার দিকে
তবে এসে কি দেখলেন এখানে?
এসে দেখি যে পরে মরে আছে হাতিটার শরীরে একটু ঘাগা আছে আর কি, পুরানা ঘা।
মানে সঠিক বোঝা যাচ্ছে না কি কারণে মারা গেল।
না, সঠিক বোঝা যাচ্ছে না।
বন দপ্তর এসছে এখন।
বন দপ্তর আসছে, বড় বাবু এসে চলে গেল, আবার আসবে।
আচ্ছা, এটা কোন জায়গার ঘটনা এটা?
এটা দুদিয়া
কি নাম আপনার?
পূর্ণ বিশ্বাস পঞ্চায়েত।
আপনি এলাকার?
হুম, হাতিগুলো পুরা অত্যাচার করে, পাবলিক ঘুমাইতে পারে না, এরা ডিউটি ভালো মতো করে না, পুরা অত্যাচার করে হাতি, আর রোজই আসে হাত।
রোজই হাতি আসে, হাতির অত্যাচারে থাকতে পারি না।
আজকে আজকে কি হয়েছে? আজকে দেখলেন
আজকে কি করে যে মারা গেল কেউ বলতে পারে না। এই সকালবেলা উঠে দেখি যে এরকম মারা গেছে,
এভাবে পড়ে রয়েছে,
এইভাবে পড়ে আছে।
মাঝে মধ্যে আসে
মাঝে মধ্যে মানে ডেলি অত্যাচার।
ডেলি আসে, কত অত্যাচারে আছি আমরা
এই হাতি।
এটা কি এটা
আমরা যে অত্যাচার আছি,
এটা কি হাতি, পুরুষ না মহিলা কি?
এটা পুরুষ, পুরুষ হাতি।
এটা তো বলতে পারছি না।
এই হাতিতে কি অত্যাচার করে?
এই হাতি, এই হাতি না খালি
আরো আছে।
কত আছে।
কমসে কম একশোর উপরে হাতি আছে।
সঠিক কীভাবে মারা গেল আপনার বুঝতে জানতে?
না, ওইটা বলতে পারলাম না, কিন্তু পুরা অত্যাচার, এত অত্যাচার করে হাতিগুলা, এরা ভালো মতো ডিউটি মিউটি করে না।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ দাস।
জায়গাটার কি নাম আছে? এই জায়গাটার কি নাম?
জায়গাটা দুদিয়া।